আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mita's Life Diary. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে হচ্ছে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, রাত্রের থেকেই হচ্ছে, রাত্রে একটু কমই ছিল, সকালে অনেক বেশি বৃষ্টি। আর আজ এই যে ঘূর্ণিঝড় রেমাল আসছে, এর জন্য ওই যে বৃষ্টি হচ্ছে। তো অনেক এখন ঠান্ডা হয়েছে, কিছুদিন যে অতিষ্ঠ গরম ছিল এখন তার থেকে একটু মুক্তি হয়েছে, যদিও ঝড় বৃষ্টিতে অনেকের ক্ষয়ক্ষতি হচ্ছে। বৃষ্টি হলে আমার মনটা অনেক ভালো হয়ে যায়, বৃষ্টি হলে অনেক ভালো লাগে। আর আমি আজকে একটু অনেক দিন ধরেই মনে হচ্ছিল, মন চাচ্ছিল যে একটু খিচুড়ি খাই, তো আজকে বৃষ্টি হয়েছে আর মনে হচ্ছে সারাদিন ঠান্ডাই থাকবে, বৃষ্টি থাকবে, এর জন্য আজকে একটু খিচুড়ি রান্না করব। অনেক দিনের ইচ্ছাটা পূরণ হবে। গরমের ভিতরে তো খিচুড়ি খাওয়ার কথা ভাবতেই পারিনি, মন চাইছিল। তারপরেও তো গরমের ভিতরে আপনারা জানেন যে ডাউলের জিনিস খেলে পানি পিপাসা অনেক বেড়ে যায়, আর এমনিতে তো গরম পানি খেয়ে খেয়ে অস্থির হয়ে যাচ্ছি, তারপরেও পিপাসা মেটে না, এজন্যই খাওয়া হয়নি। এখন যেহেতু একটু আজকে ঠান্ডা হয়েছে, এটা কোনো শো অফ করার জন্য না, মন চাচ্ছিল অনেক দিন থেকেই। তা এখন আজকে যখন বৃষ্টি হয়েছে, ঠান্ডা হয়েছে, এই জন্য আজকে একটু খিচুড়ি রান্না করব। তার আগে আমি যে বারান্দায় বৃষ্টি দেখছিলাম, বৃষ্টির শব্দটা, আওয়াজটা আমার ভীষণ ভালো লাগে। বৃষ্টি হলে যে একটা আওয়াজ শোনা যায়, বিশেষ করে টিনের উপরে পড়লে যে একটা আওয়াজ আসে বৃষ্টির, সব চারপাশ দিয়েই মানে সব মিলেই যে একটা শব্দ হয়, এটা আমার ভীষণ ভালো লাগে। তো চলে আসলাম রান্না করতে। একটু খিচুড়ি বসিয়ে দিয়েছি প্রেসার কুকারে। আসলে প্রেসার কুকারের খিচুড়িটা আমার কাছে অনেক মজা লাগে, কিছু দিয়ে একবারে মাখিয়ে দিই। এখন ডিম ভেজে নিচ্ছি। খিচুড়ির সাথে ডিম ভাজাটা অনেক মজাই লাগে। আর একটু সালাদ করব। ডিম ভাজির ভিতরে যে আমি টমেটো দিচ্ছি, মরিচ পেঁয়াজ দিয়ে সুন্দর করে আগে মেখে তারপরে ডিম ভেঙে দিয়েছি। তারপরে যে এই ছোট্ট একটা কড়াই, এতে আমি অবশ্যই যে সুজির পিঠা তৈরি করার জন্য নিয়েছি, কিন্তু এটাই ভাবলাম ডিমটা ভাজি। আসলে ফ্রাই প্যানে ডিমটা ভাজি করলে ওটা একটা কেমন একটা ই হয়ে যায়, এর জন্য ভাবলাম আজকে যে এটাই ভাজি করি। তাহলে এইভাবে ভাজি করলে একটু মানে এটা একটু সফট সফট থাকবে, জুসিনেসটা থাকবে।
ফ্রাই প্যানে ভাজলে ড্রাই ড্রাই হয়ে যায়, তাই আজকে এইভাবে ভাজলাম। বেশ ফ্রাই প্যানেই ভাজি, তারপরে ভাবলাম আজকে যে এইভাবেই ভাজি এটাই। আর এই যে আমি টমেটো নিয়েছি, টমেটোটা মাখিয়ে নিচ্ছি সরিষার তেল লবণ দিয়ে। এটা আমিও পছন্দ করি আর আমার ছেলে সবচাইতে বেশি পছন্দ করে।
দেখা যাচ্ছে না।
এই তো খাওয়া দাওয়া করে নিচ্ছি। ওর বাবা খেয়ে চলে গিয়েছে আর এখন আমরা তিনজনে খাবো।
স্যান্ডেলটাই। হয়েছে, হয়েছে ভিডিওটা।
তো আমি সালাদ দিয়ে আগে খেয়ে নিব। আর এই যে এর ভিতরে দিচ্ছি ধনিয়া পাতা। সব কিছুই বেশি মজা হয়, ঘ্রাণটা যেন থাকে, মানে বহাল থাকে, ই হয় না।
খাওয়ার ভিডিওটা ভিডিও।
আর যে প্রেশার কুকারের ভিতরে যে ডাউলটা দেখেন, মনে হচ্ছে একদম ই আছে, নরম হয়নি, কিন্তু আসলে ওটা হাত দিয়ে দিলে একদম নরম হয়ে যাচ্ছে।
ডিম
একটু ভিডিও করে নই, দাঁড়া, তারপরে খাবানি।
চাউলটাও যেমন চাউল ওরকমই থাকে, কিন্তু আবার নরম হয়ে যায়। আর এই যে সালাদ দিয়ে খেয়ে তারপরে ধনিয়া পাতা দিয়ে আমি মাখিয়ে তারপরে খাবো।
ফারিয়া বন্ধ কর দি। বাবা রে বাবা।
আর এদিকে এই যে চলে আসলাম দুপুরে রান্না করতে। সকালের খাবার শেষ করেই দুপুরে রান্না করতে আসিনি, এর মাঝে আরও অনেক কাজ বাজ করে নিয়েছি। আবার বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সাথেও একটু সময় কাটাচ্ছি, বৃষ্টির সঙ্গে একটু সময় কাটাচ্ছি আর কি, বৃষ্টি দেখে দেখে।
বন্ধ কর।
অনেক কাঙ্ক্ষিত বৃষ্টি তো। মাছটাকে আমি ভেজে নিব। মাছটাকে আমি হলুদ, লবণ, আদা, রসুন দিয়ে মাখিয়ে নিয়েছি অনেক সময় ম্যারিনেট করে, তারপরে এখন ভেজে নিচ্ছি। আমি হচ্ছে এটা রুই মাছের কালিয়া করব। আমার ছেলে মেয়ে মাছটা অত বেশি পছন্দ, মেয়ে মাছটা পছন্দ করে, কিন্তু ওইভাবে মানে কাঁচা মাছ যে একটা কষিয়ে রান্না করা ওটা পছন্দ করে না ওরা। ওরা সবসময় ভাজাটাই পছন্দ করে, আর সবজি দিয়ে রান্না করলেও পছন্দ করে না। এর জন্য ওদের জন্য আমার নতুন নতুন রেসিপি ট্রাই করতে হয়। আর আমি এই যে আজকে ওদের জন্য করে নিব রুই মাছের কালিয়া, এটা খুবই পছন্দ করে। এখন ওরা যেটা হলে খেয়ে খাবে, খেয়ে শান্তি পাবে, ওইভাবেই করার চেষ্টা করি। কি করব, ওরা না খেলে তো আমি খেয়ে শান্তি পাবো না, আর ওদের আর কি দিয়েই খাওয়াবো। আমি মাছ <clears throat> রান্না করছি, ওরা যদি না খায়, এর জন্য ওদের জন্য এটা করছি আর কি।
ওরা সবজি পছন্দই করে না, একদমই সবজি রান্না করলে খেতেই চায় না। সবজি দিয়ে মাছ রান্না করলেও তেমন খেতে চায় না, সঙ্গে ডিম ভেজে ডিম দিয়ে খাওয়াতে হয়, সবজি দিয়ে মেখে, তাহলে আমার হাত দিয়েই খাওয়াতে হয়। ওরা মাছ ভাজা টাজা হলে তারপরে মাংস রান্না হলে ওরা একটু হাত দিয়ে খায়, আর না হলে হাত দিয়ে খায় না। সবজি হলে তো খেতেই চায় না, তখন আমার হাত দিয়ে খাওয়াই দিতে হয়।
কি বলতো?
যে মরিচ মশলা দিয়ে ভেজে তারপরে আমি দিয়ে দিলাম হচ্ছে যে টমেটো পেস্ট।
টমেটো পেস্ট।
এটাকে একটু সময় কষিয়ে তারপরে আবার দিয়ে দিব হচ্ছে যে টক দই।
পরে এরকম উঠে গেছে। কি একটা
টক দইটাকে ফেটে ভালোভাবে অবশ্য পারিনি, সময় কম ছিল, ওই জন্য তাড়াতাড়ি করে অল্প করে ফেটেই দিয়ে দিয়েছি।
আছে। কি? তবে মুখে ভালোই লাগে না, দিয়ে আজকে কি করি
দিয়ে এটাকে একটু ভেজে নিব যত সময়ে এই যে টক দইটার তেল তেল না বের হয়, একটু তেল তেল যখন বের হবে, তেল তেল হবে, তখন কষানোর ভিতরে একটু পানি
দিয়ে দিব পানি। পানি আমি
দিয়ে নাড়াচাড়া দিয়ে তারপরে বলকটা উঠলে এর ভিতরে মাছ দিয়ে দিব।
আর কাজ
মাছ দিয়ে ব্যাস 2-3 মিনিট একটু জ্বালিয়ে নামিয়ে ফেলবো।
কি লাগবে আমাকে?
তো মাছ দিয়ে দিচ্ছি আমি।
হ্যাঁ, ওইটা ফেলছি, আর লাগবে কি? কি পুরো উঠে গেছো?
মাছটা দিয়ে আমি কিছু সময় এটাকে ঢেকে রাখবো। তো এখন একটু দিয়ে দিচ্ছি গরম মশলা, অল্প পরিমাণে একটু ভাজা জিরা, আর ওর ভিতরে একটা এলাচ দিয়েছিলাম। এলাচ অবশ্য প্রথমে আমি এলাচ দিয়েছিলাম তেলের ভিতরে 2-3টা। এই যে রান্নার ফাঁকে ফাঁকে আমি একটু আবার <laughs> দেখছি আকাশের কি অবস্থা। এটা তো হয়ে গেল। এখন এই যে আমি এটাকে কি বলেন সবাই জানি না, আমাদের দেশে আমরা এটাকে ধুন্দল বলি। ধুন্দলটা ভেজে নিব ডিম দিয়ে।
লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। আর আগে তো মরিচ, পেঁয়াজ আর রসুন ভেজে তার ভিতরে ঢেলে দিয়েছিলাম। আর আমি ডিমটাকে আগেই ঝুরঝুরি করে ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আর এখন একটু ডিম দিচ্ছি, যেহেতু একটু ব্যাড স্মেল আসতে পারে, এর জন্য আমি একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। রান্না বান্না শেষ করে ছাদে গিয়েছিলাম, তিনজনে ইচ্ছা মতো বৃষ্টিতে ভিজেছি। তাই খাওয়া দাওয়ার পরে, দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু চা খেয়ে নিলাম। আর এদিকে এই যে করে নিয়েছি স্যুপ, এটা হচ্ছে সন্ধ্যার পরে মাগরিবের নামাজ পড়ে তারপরে ওদের জন্য স্যুপ করেছিলাম। বিকালে ঘুমিয়েছিলাম, বৃষ্টির শব্দে আমার ভীষণ ভালো ঘুম হয়, মানে বলার মতো না। এটা আমি এত পছন্দ করি বৃষ্টির, এটা শুনলে আমার মানে শুয়ে শুয়ে বৃষ্টির আওয়াজটা শুনতে শুনতে আমার অনেক ভালো ঘুম আসে। আমি ঘুমিয়ে নিয়ে এখন ওদের জন্য একটু স্যুপ করে দিলাম, গরম গরম খাবে, বৃষ্টিতে ভিজেছে যেহেতু। এই তো আমি বিদায় নিয়ে নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।